শিউলিনগর গ্রামের বড় বাজারে এক তাঁতির একখানা দোকান ছিল। তার নাম মোহাম্মদ ফয়সাল। একদিন দোকানে বেচাকেনা করার সময় একটা জরুরি কাজে মোহাম্মদ ফয়সাল আব্দুল করিম নামে এক ছেলেকে দোকানে বসিয়ে রেখে তিনি কিছুক্ষণের জন্য বাইরে গেলেন। আব্দুল করিম এক ঘন্টা দোকানে বসে থাকল, কিন্তু তবুও দোকানদার ফিরে এলেন না। এদিকে ক্রেতারা জিনিসপত্রের জন্য তাগাদা দিতে লাগলো। আব্দুল করিমের জিনিসপত্রের দাম জানা ছিল। সে কয়েকখানা কাপড় বিক্রয় করল। দুঃখের বিষয়, সারা দিন চলে গেল, তবু দোকানদার ফিরে এলেন না। আব্দুল করিম অগত্যা সেদিন আর বাড়ি যেতে পারল না। দোকানদারের অপেক্ষায় সেখানেই রাত্রি যাপন করল। পরের দিন যথাসময়ে দোকান খুলে আব্দুল করিম মালিকের জন্য অপেক্ষা করতে লাগলো, কিন্তু মালিকের আর সন্ধান নেই। আব্দুল করিম অগত্যা নিজেই বেচাকেনা করতে লাগলো। এভাবে একদিন, দুদিন, তিন দিন, শেষে এক মাস কেটে গেল, তাঁতি ফিরলেন না। আব্দুল করিম দোকানের ভার ফেলে যাওয়া অধর্ম মনে করে বিশ্বস্ত ভৃত্যের মতো কাজ চালাতে লাগলো। তাঁতি যাদের কাছে ঋণী ছিলেন, আব্দুল করিম তাদের সব টাকা পরিশোধ করল। তাঁতির হয়েই সে নতুন কাপড়ের চালান এনে দোকানের আয় ঠিক রাখল। এক বছর অতিবাহিত হয়ে গেল। আব্দুল করিমের আন্তরিক চেষ্টায় দোকানের ক্রমে উন্নতি হচ্ছিল। শেষে এক দোকানের পরিবর্তে তিনটি দোকান স্থাপিত হলো। আব্দুল করিম সব দোকানেই তাঁতির নামে চালাতে লাগলো। লোকে ভাবল আব্দুল করিম তাঁতির দোকান কিনে নিয়েছে। আব্দুল করিমের সম্মান প্রতিপত্তি দিনকে দিন বেড়েই যাচ্ছিল। সে মস্ত সওদাগর হয়ে বিরাট কারবার চালাতে লাগলো। প্রায় সাত বছর অতিবাহিত হয়ে গেছে। একদিন আব্দুল করিম দোকানের গদিতে বসে আছে। এমন সময় সে দেখল একজন বুড়ো লোক লাঠিতে ভর করে তারই দোকানের সামনে আব্দুল করিম বলে একটা বালকের খোঁজ করছে। বুড়োর পরনে একখানা ময়লা কাপড়, রোগা চেহারা, শরীর এক্কেবারে ভেঙে গেছে। তাকে পথের ভিক্ষুক বলে মনে হচ্ছিল। আব্দুল করিম দৌড়ে এসে বুড়োকে বুকের সঙ্গে আঁকড়ে ধরে বলল,
আমি হচ্ছি সেই আব্দুল করিম। এই সাত বছর আমি আপনার দোকান পাহারা দিচ্ছি। দয়া করে এখন আপনি আপনার দোকানের ভার নিন।
বৃদ্ধ আব্দুল করিমের মহৎ প্রাণের পরিচয় পেয়ে দু চোখ দিয়ে পানি ছেড়ে দিলেন। বললেন,
আব্দুল করিম, আমার আর কিছুই দরকার নেই, এই সবই তোর।
আমার এই সংসারে যারা আপন ছিল সবাই আমাকে ছেড়ে গেছে, এখন তুই আমার আপন। সেই সাত বছর আগেকার কথা। এখান থেকে বেরিয়ে পথে সংবাদ পেলাম আমার পত্নী সাংঘাতিক পীড়া। কাল বিলম্ব না করে আমাকে বাড়ি যেতে হয়েছিল। বাড়ি গিয়ে দেখলাম পত্নীর মৃত্যু হয়েছে। পত্নীর মৃত্যুর কয়েকদিন পরে ছেলে দুটিও মারা গেল। তারপর আমি নানা দুর্বিপাকে পড়ি, কিছুতেই বাড়ি ছাড়তে পারলাম না। তারপর এই দীর্ঘ সময় অতিবাহিত হয়ে গেছে। এখন আমার কেউ নেই। আত্মীয় স্বজন, অর্থ, দেহের বল সব হারিয়ে এখন আমি পথের ফকির হয়েছি। অতি দুঃখে অনেক আশা নিরাশায় মনে হলো শিউলিনগর গিয়ে একবার আব্দুল করিমের সন্ধান করি। তাকে যদি পাই, তার কাছ থেকে দু একটা টাকা ভিক্ষা নেব। দোকান কি আর এতদিন আছে? আব্দুল করিম, আমি যে তোকে এমন রাজার হালে দেখব এ কখনো মনে করিনি। আর তুই যে এমন করে আমার কাছে পরিচয় দিলি, এ ভেবে আমার মনে যে কি আনন্দ হচ্ছে তার কি বলবো। বল বাবা, তুই মানুষ না ফেরেশতা?
আব্দুল করিম সবিস্মরে বলল,
আপনি পিতার মতো আমাকে বিশ্বাস করেছিলেন, সে বিশ্বাস আমি রক্ষা করতে পেরেছি, এই আমার পক্ষে ঢের। এর বেশি আমি কিচ্ছু আশা করি না।
তাতে আব্দুল করিমের হাত থেকে দোকানের ভার গ্রহণ করলেন না। জীবনে তার আর কোনো বন্ধন রইল না। একটা মাসিক বন্দোবস্ত করে তিনি ইবাদতে মশগুল হলেন। মানুষের জীবন যে এত সুন্দর, এত পবিত্র হয় তা বিশ্বাস করতে মন চায় না। এই পাপময় মানব সমাজে মহৎপ্রাণ মানুষ আছে। মানুষ তাদের নাম জানুক আর নাই জানুক, এরা যে জগৎকে ধন্য করেছেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই।